আমি ও ইরানোস একটা খব দেখেছি তুমি ব্যাখ্যা করতে পারবে কি খোব দেখেছ আগে বর্ণনা করো দেখি আমি খোয়াবে দেখলাম আঙ্গুরের থোকা থেকে আঙ্গুরের রস নিংড়ে পেয়ালায় ভরে বাচ্চাকে দিলাম বাচ্চা অনেক ভীত ছিল ভালো খব নয় হুম একদমই ভালো খব নয় আচ্ছা আর তুমি কি খব দেখেছ আমি খব দেখেছি এক একঝুরি রুটি আমার মাথায় ছিল আর পাখিগুলি এসে রুটিগুলি খেয়ে সাথে নিয়ে চলে গেল হ্যাঁ চলে গেল হ্যাঁ হ্যাঁ আমার এই খোয়াবের ব্যাখ্যা যদি তোমাদের জন্য ক্ষতিকারক হয় তবুও তোমরা কবুল করবে কবুল কবুল করব? করবে এইটা কি করে হবে হবে তুমি যেটা বলবে সেটাই মেনে নিতে বোঝাই যাচ্ছে যে তোমরা আমার কথার হাকিকত নিয়ে সন্দেহ পোষণ করবে আমি তোমাদের অধিকার দিচ্ছি তবে এটা জেনে রাখো যে আমি খোয়াবের ব্যাখ্যা জানি আমি এখন যেটা বলবো সেটা অবশ্যই বাস্তবে ঘটবে প্রথমে আমি তোমাদের একটা নিশানা স্পষ্ট করব তারপরে আমি তোমাদের খোয়াবের ব্যাখ্যা প্রদান করব যেমন কি নিশানা যেমন আজকে আমাদের এখানে কি খাবার নিয়ে আসবে সেটা আমরা কেউ জানি না আমি বলে দেবো তুমি দেখি তন্ত্র মন্ত্র শিখেছ কখনোই নয় আমি জাদুবিদ্যা জাদুশাস্ত্র দিয়ে খোয়াবের ব্যাখ্যা শিখিনি আমার রুহু সহযোগিতা প্রাপ্ত হয়েছে আসমানি সহযোগিতা মহান রাবুল আলমিনের এলেম দ্বারা এলহাম প্রাপ্ত এই জ্ঞান আমার পরোয়ার আমাকে শিক্ষা দিয়েছে তুমি যে খোদাকে উদ্দেশ্য করে বলছো সে মিশরের মহান আমন খোদা নয় তো তার মানে আত্মাহীন পাথর কি খোয়াবের ব্যাখ্যা ও হাকিকাত সম্পর্কে জানে আমি সকল কুফরি জাতিকে পরিত্যাগ করেছি কারণ হলো তারা একাত্মবাদী তারা তো পূর্ব থেকেই কাফের তাতে আনুগত্য আনার প্রশ্নই আসে না আজকের খাবার হলো মাছ রুটি আর গমের বিরিয়ানি সঙ্গে কিছু খোরমা এটা কারাগার মেহমান খানা নয় কয়দি খানা এই খাবার আমি তো সবকেও এই খাবার দেখিনি এই খাবার শুধুমাত্র বিলাস বহুল জলসায় সরাবের সাথে খেয়ে থাকে জাবিরা জেলখানায় নয় সত্যি করে বলতো তুমি যে খাবারের কথা বলছো তা খাবার এনেছি সবাই শারি করে দাঁড়াও আজকের খোরাক কি যদি বলি তাহলে তো বিশ্বাস করবে না মাছ আর রুটি গমের বিরিয়ানি আর খোরমা তুমি কি করে জানলে এই খাবার তো এখনই নিয়ে আশা হলো সিফ যেই খাবারের কথা বলেছিল সত্যি সত্যি সেই খাবারই এসেছে লাইনে দাঁড়াও সবার কাছে পৌঁছাবে তোমরা সবাই সারিতে দাঁড়াও কারাগারের জন্য এই খাবার এই খাবার বানু জুলেখার নির্দেশে এখানে আনা হয়েছে এই খাবার জুলেখা পাঠিয়েছে আচ্ছা এটা কারবার তো কি এর আগে কখনো এই কারাগারে এমন খাবার দেখেছ বানু জুলেখা কারাবন্দীদের প্রতি সহানুভূতিশীল হয়ে তাদের মনোরঞ্জনের জন্য এই খাবার পাঠিয়েছে সকল কয়েদির মনোরঞ্জনের জন্য নাকি একজন কয়েদির মনোরঞ্জনের জন্য হ্যাঁ এখন তো আর ইউজারশিপের খোয়াবের ব্যাখ্যা অস্বীকার করতে পারবো না নিঃসন্দেহে যা বলবে সেটাই ঘটবে তুমি তো আমাদের সাথেই কি করে জানলে আজ এই দেবে বসা ছিলে খাবার আমি যা কিছু জানি পরোয়ার দিগারের পক্ষ থেকে আমাকে তালিম দেওয়া হয়েছে নিজে থেকে আমি কিছু বলি না তুমি কোন খোদার কথা বলছো তুমি কার অনুসারী আমি আমার পিতা ও পিতামহের দিনের অনুসরণ করি ইব্রাহিম ইসহাক ও ইয়াকুব তুমি ইব্রাহিমের যে দিনের কিনা এক খোদার অনুসরণ করত হ্যাঁ সেই যে কিনা তোমাদের অনেক খোদাগণের বিরুদ্ধে অভ্যুত্থান করেছিল সেই যে কিনা কুফরি সেরেক ও নিজ হাতে তৈরি করা খোদার বিরুদ্ধে সংগ্রাম করেছিল হাজার হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা আমুন খোদার ইবাদত করে আসছে তারা কি এতদিন ভুল করে এসেছে নির্জীব পাথর খোদাই করে তৈরি হয় তোমাদের সেই মহান আমুন খোদা পাথরের কারিগররা তাদের নিজ ইচ্ছে মতো তার আকার দিয়ে থাকেন এটা কি ইবাদতের যোগ্য নাকি মহা পরাক্রমশালী যে পরাজিত হন না তিনি ইবাদতের যোগ্য এরকম খোদাই আসলে ভালোবাসা আর ইবাদতের যোগ্য কিন্তু কিন্তু আমরা কোথা থেকে জানবো এর অস্তিত্ব তাকে তো আমরা কখনো দেখিনি তাহলে আমরা তাকে কিভাবে পাব। আমাকে তো তোমাদের হেদায়তের জন্য এখানে পাঠানো হয়েছে হয়েছে এবং তোমাদের তোমাদের ব্যাখ্যা প্রদানের ক্ষমতা দেয়া আজকের খাবারের খোয়াবের আগাম খবর তো আমি দিলাম একটা মাত্র ভবিষ্যৎবাণী শুনে আমরা আমাদের খোদাকে ভুলে যাব না আর তোমার খোদার ইবাদত করব আমাদের আগে বলেছি আমার এলেম রাব্বুল রাবুল কাছ থেকে না আমার নিজের কাছ থেকে এখন আমি তোমাদেরকে এমন বিষয়ে বলবো যেটা আমি আগে কখনই তোমাদেরকে বলিনি আমার পিতা ইয়াকুব নবী আমি ইব্রাহিম ইসাক ও ইয়াকুবের উত্তরসূরি এনাদের পর আমি একাত্মবাদী খোদার একজন প্রতিনিধি তোমাদেরকে আমি আমার পূর্বপুরুষ ইব্রাহিমের দিন এবং একক ও অদ্বিতীয় খোদায় ইমান আনতে আহ্বান করছি তুমি তাহলে খোদাবন্দের প্রেরিত প্রতিনিধি তোমাদের জন্য বলছি আম্বিয়া সিলসিলার একটি ধারণা ইনসানদের হেদায়তের জন্য প্রেরণ করা হয়েছে আমার পূর্বে হজরত আদম হজরত নুহ হজরত ইব্রাহিম হজরত ইসাক ও হজরত ইয়াকুব ছিলেন অতঃপর আমি এরপরে আরো অনেক পয়গম্বর আসবে এবং আখেরিনি আম্বিয়া হজরত ইব্রাহিমের সিলসিলা থেকে আসবে এবং জেলখানায় একজন পয়গম্বর জেলখানা খোদার সম্পত্তি এবং আমি খোদার নবী এবং তোমরা খোদার বান্দা তো জেলখানার ভেতরে আর জেলখানার বাইরে কি পার্থক্য রয়েছে তাহলে আমাদের খোবের ব্যাখ্যার কি হবে শোনো তোমাদের কথা তো আমি ভুলিনি চিন্তিত হো না অবশ্যই তোমাদের খোয়াবের ব্যাখ্যা ইমানের সঙ্গে সম্পর্কিত ওই খোদাবানদের প্রতি ইমান আনবে যিনি আমাকে ব্যাখ্যা শিখিয়েছেন ইমান গ্রহণ করব তুমি যা বলবে সেটাই শুনব কিছুই বলার নেই কিন্তু আমরা তো তোমার খোদাকে চিনি না হ্যাঁ এতদিন ধরে যার ইবাদত করেছ তাকে কি তোমরা চেনো তোমরা কি জানো না তোমাদের মাবুতগুলো আত্মাহীন পাথর তারা ইচ্ছাহীন এবং তারা অক্ষম জানো না কি এই অহেতুক জিনিসের ইবাদতে তোমাদের কোনরূপ সম্মান ও মঙ্গল বয়ে আনবে না এই পরিস্থিতিতে আমার মাবুথ সকল মাখলুকাতের খালেক সকল মাখলুকাতের মূল সত্তা আর আমার মালেক সকল মন্দ কাজ থেকে বিরত থাকে আচ্ছা আপু পিস ওই রানুস তোমরা তো জবাব দিলে না সভ্যতার সবচাইতে বড় দলিল তোমার কুদ্রত যা তুমি দেখালে আমি ইমান আনছি আচ্ছা আপু পিস এবার তোমার কথা বলো সত্যি বলতে কি যখন চিন্তা করি তামাম জীবন একটা ইচ্ছাহীন সত্তার ইবাদত করছে তখন নিজেকে খুব মূর্খ মনে হয় সন্দেহ নেই যে তোমার খোদা আমাদের খোদার থেকে উত্তম আমি ওই মতো তোমার খোদায় ইমান আনলাম যদিও তোমার খোদাকে সরাসরি দেখা যায় না তবুও তোমার খোদা আমাদের খোদার চাইতে অনেক উত্তম কেননা আমাদের খোদা আমাদের পরিস্থিতি লক্ষ্য করেন না যদি আমুন ও আমুনের অন্যান্য খোদা দ্বারা কোনোরূপ কল্যাণ পেতাম তাহলে এই কথার জন্য তোমাকে শাস্তি দিতাম কিন্তু এখন আমি বলছি যদি তোমার খোদা তোমার মতোই মেহেরবান হয় তাহলে আমি তাকে তোমার মতোই ভালোবাসব সত্যি বলছি আমি খোদার প্রেরিত পয়গম্বরের উপর ইমান আনলাম যাকে আমাদের হেদায়তের জন্য প্রেরণ করা হয়েছে আমিও তোমার খোদার প্রতি ইমান আনছি আর আমার পাথরের খোদাকে বর্জন করছি হ্যাঁ আমি এখন থেকে যেই খোদার ইবাদত করব তিনি আমার খালেক তিনি আমার মাখলুক নয় আমিও একাত্মবাদীর ইবাদত করব আমিও আমিও আজকে থেকে আর আমার পাথরের খোদাকে একদম বিশ্বাস করছি না এখন তাহলে সকলে আমার সঙ্গে বলো ইব্রাহিম ইসাক ও ইয়াকুবের খোদার নামে ইব্রাহিম ইসাক ও ইয়াকুবের খোদার খোদার নামে আমরা নিস্তেজ ও পাথরের তৈরি খোদা থেকে আমরা নিস্তেজ পাথরের থেকে এবং জমিনের সকল খোদাগণকে বর্জন করছি এবং একাত্মবাদী খোদার প্রতি ইমান আনছি ইউজারশিপের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত যেমন কি পদক্ষেপ সে সকল কারাবন্দিকে এক খোদার ইবাদতকারী বানিয়ে ফেলছে তাহলে আমাদের পূর্বপুরুষের আইনের কি হবে জটিল করোনা ইউজারশিপ আমাদের জেলখানার জন্য আশীর্বাদ শুরু আর আমরাও তাই চাই তুমি তোমার কাজ করো আর ওদেরকে ওদের কাজ করতে দাও